Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ফ্যাসিস্ট শক্তি ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যতদিন হচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে, ফ্যাসিস্ট শক্তি আবারও জোটবদ্ধ হচ্ছে, গণতন্ত্রকে নস্যাৎকারীরা আবারও সংগঠিত হচ্ছে, তারা ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্ত করছে। শনিবার উনিশ জুলাই জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সংস্কার বিএনপি করেছে, প্রস্তাবও বিএনপি দিয়েছে, তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। অনতিবিলম্বে নির্বাচন দিয়ে পরিস্থিতি ঠিক করার আহ্বান জানাই। এই দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি বলেন, সুযোগ আমাদের সামনে এসেছে, হারিয়ে ফেললে অনেক বছর পিছিয়ে যাবে দেশ। প্রতিবাদ ছেলেরা প্রাণ দেবে, আন্দোলন হবে, তাই সুযোগ হাতছাড়া করা যাবে না। রাজনৈতিক দলগুলো প্রমাণ করেছে সবাই দেশকে ভালোবাসে, তাই তারা ফ্যাসিস্ট মুক্ত করে ত্যাগ স্বীকার করে। মির্জা ফখরুল বলেন, সরকারের প্রতিটি পর্যায়ের যারা আছেন তারা সব দলের কাছে গ্রহণযোগ্য একটি বন্দোবস্ত দেবেন। সবাই মিলে দেশ গড়তে সেই বন্দোবস্ত নিয়ে এগিয়ে যেতে পারে। সবাই যেন একটি বিষয় একমত হই, যেন কেউ ফ্যাসিবাদের কাছে দেশকে ছেড়ে না দেই। তিনি আরও জানান, বিপ্লব করে ক্ষমতায় যাওয়ার সামর্থ্য নেই, ইচ্ছাও নেই। জনগণকে সঙ্গে নিয়ে তাদের সমর্থনে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চায় বিএনপি। কোনো বাধাই থামাতে পারবে না। একাত্তরের স্বাধীনতার মূল কথা, সেখানে কোনো ছাড় নেই, গণতন্ত্রের দিকে যেতে হবে।